তো এবার আসি যে 15 লাখ টাকা যদি আপনি লোনটা পাশ হয়ে যায়, তাহলে মাসিক কিস্তি কত পড়বে 5 বছর মেয়াদি হলে? আপনারা একটু লক্ষ্য করুন, 15 লাখ টাকা, 5 বছর মেয়াদি, 11.5% হারে আপনাকে ইন্টারেস্ট ধরবে, অর্থাৎ সুদ। মাসিক কিস্তি পড়বে 32,988 টাকা। বাড়ি বানানোর জন্য আপনি 15 লাখ টাকা লোন নিতে পারবেন ডাচ বাংলা ব্যাংক থেকে এবং সেটা হবে 5 বছর মেয়াদি এবং মাসিক কিস্তি পড়বে মাত্র 30,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, যারা বাড়ি বানান, বিশেষ করে যাদের একতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে, ধরেন আপনি তিনতলা বাড়ির বা চারতলা বাড়ির ফাউন্ডেশন দিচ্ছেন, সেখানে একতলার ছাদ ঢালাই দিচ্ছেন, বাকি আরো দোতলার ছাদ ঢালাই দিতে চান, সেক্ষেত্রে আপনি লোন পাবেন এবং 15 লাখ টাকা এবং কম ইন্টারেস্টে। তার আগে একটা কথা বলে নেই, আপনারা কেউ এই ভিডিও দেখে কমেন্টে নাম্বার শেয়ার করবেন না যে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে আমাকে লোন দিন। সেক্ষেত্রে যেটা হয়, প্রতারক চক্র করে কি, আপনাকে ফোন দিয়ে বলে, ভাই, আপনার লোনটা 24 ঘন্টায় আমি করে দেব এবং আপনি আমাকে 10,000 বা 20,000 টাকা দেন। তো এই ভুলটা আপনারা প্রায়শই মানুষ করেন এবং আমার কাছে এই ধরনের অনেক কমপ্লেন আছে, যেটা আমি অলরেডি তিনটা মামলাও করে দিয়েছি, যেটা আমি এখন পর্যন্ত সমাধান পাইনি। তো এবার আসি, আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে কিভাবে 15 লাখ টাকা, 10 লাখ টাকা এবং 5 লাখ টাকা বাড়ি বানানোর জন্য আপনি হোম লোন নেবেন। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, সরাসরি আপনার ডাচ বাংলা ব্যাংকের সাথে গিয়ে কথা বলতে হবে এবং আপনার বাড়ির দলিল এবং প্ল্যান তাদেরকে দেখাতে হবে। তাদেরকে দেখানোর পর তারা আপনার বাড়িটা ভ্যালুয়েশন করবে। ভ্যালুয়েশন করার পর যদি দেখে, যেহেতু তারা 15 লাখ টাকা লোন দেবে, যদি মোটামুটি কায়দায় দেখে 50 লাখ টাকা আপনি অলরেডি ইনভেস্ট করে ফেলছেন এবং জায়গার দামও আছে আরো 20 লাখ টাকা, তখন তারা লোনটা প্রসেসিং শুরু করে দেবে। আর এই জন্য যেটা করতে হবে, আপনার এলাকার যে ডাচ বাংলা ব্যাংকের শাখা আছে, সেখানে আপনি নিজে সশরীরে গিয়ে কথা বলবেন। কোনো তৃতীয় পক্ষ বা চতুর্থ পক্ষ বা কোনো দালালের মাধ্যমে আপনারা দয়া করে কথা বলবেন না। যতটুকু সম্ভব নিজেরা গিয়ে কথা বলবেন, দেখবেন আপনার কাজটা ইজি হয়ে যাবে। তো এবার আসি যে 15 লাখ টাকা যদি আপনি লোনটা পাশ হয়ে যায়, তাহলে মাসিক কিস্তি কত পড়বে 5 বছর মেয়াদি হলে? আপনারা একটু লক্ষ্য করুন, 15 লাখ টাকা, 5 বছর মেয়াদি, 11.5% হারে আপনাকে ইন্টারেস্ট ধরবে, অর্থাৎ সুদ। মাসিক কিস্তি পড়বে 32,988 টাকা এবং আপনি 15 লাখ টাকায় তাদেরকে 5 বছরে দিতে হবে 19,79,384 টাকা এবং তারা 5 বছরে মোট লাভ নেবে 4,79,334 টাকা। আর সেখানে যদি আপনি 10 লক্ষ টাকা লোন নেন, ধরেন আপনার 15 লক্ষ টাকা প্রয়োজন নেই, আপনি 10 লক্ষ টাকাও 5 বছর মেয়াদি নিতে পারবেন সেম 11.5% রেটে এবং আপনার মাসিক কিস্তি পড়বে মাত্র 21,992 টাকা এবং তারা আপনার কাছ থেকে মোট ইন্টারেস্ট নেবে 3,19,556 টাকা।
আর এখানে যদি ৫ লাখ টাকা হোম লোন নেন তাদের কাছ থেকে, ৫ লাখ টাকা নিলে কিন্তু আপনার রেটটা বেশি পড়বে, অর্থাৎ আপনি এক বছরের বেশি সময় পাবেন না। আর ৫ লাখ টাকা এক বছরে 44,360 টাকা। এটা যাদের এমার্জেন্সি দরকার বা পরিশোধ করতে পারবেন তারাই নেবেন। আর এই লোনটা কি প্রবাসীরা নিতে পারবে? হ্যাঁ, প্রবাসী ভাইরাও নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনি দেশে আসার পর আপনার নিজের ব্যাংকে গিয়ে তাদের সাথে কথা বলে আপনার যাবতীয় যা ডকুমেন্ট আছে সে ডকুমেন্ট দেখিয়ে তারপর আপনাকে লোনটা নিতে হবে, ঠিক আছে? এটা প্রবাস থেকে হবে না বা কোনো দালাল বা কেউ করতে পারবে না। তবে হ্যাঁ, যদি মনে করেন আপনার এলাকার কেউ পরিচিত থাকে যে প্রসেসিং করে দিতে পারবে, তার সাথে যোগাযোগ করুন। ধরেন লোন কনসালটেন্সি ফার্ম থাকে, তাদের সাথে কথা বলতে পারেন। যারা শুধুমাত্র প্রসেসিং করে দেবে, তারা লোন দেবে না। আপনি হয়তো বা 1,000-2,000 টাকার বিনিময়ে আপনার ডকুমেন্টগুলো যেগুলো আছে সেগুলো রেডি করার জন্য তাদের হেল্প নিতে পারেন। এছাড়া কোনো প্রকার তারা সাহায্য বা সহযোগিতা করতে পারবে না। এই কাজটা আপনি করাতে পারেন। তো আশা করি আপনি যদি সঠিক ওয়েতে ব্যাংকে লোনের জন্য আবেদন করতে পারেন, আপনি পেয়ে যাবেন ভাই।